দুয়ারে আজি যুদ্ধের দামামা, বিশ্বের দুয়ারে আজি যুদ্ধের দামামা, আর না।
হাজিপুর ইউনিয়ন হাইস্কুলে কন্যাশ্রী দিবস উদযাপন, মেয়েদের স্বনির্ভরতার বার্তা দিলেন সাংসদ মিতালী বাগ। আজ এক বিশেষ আয়োজনের সাক্ষী থাকলো হাজিপুর ইউনিয়ন হাইস্কুল। বিদ্যালয়ের উদ্যোগে আড়ম্বরের সঙ্গে পালিত হলো কন্যাশ্রী দিবস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালী বাগ। অনুষ্ঠানের শুরুতে বিদ্যালয়ের ছাত্রীরা স্বাগত নৃত্য পরিবেশন করে অতিথিদের অভ্যর্থনা জানায়। এরপর বিদ্যালয়ের প্রধান শিক্ষক কন্যাশ্রী প্রকল্পের গুরুত্ব ও মেয়েদের শিক্ষার প্রসারে সরকারের ভূমিকা তুলে ধরেন। সাংসদ মিতালী বাগ বলেন, কন্যাশ্রী শুধু একটি প্রকল্প নয়, এটি আমাদের মেয়েদের ক্ষমতায়নের এক গুরুত্বপূর্ণ হাতিয়ার।
আজকে 14ই আগস্ট, রাত পোহালে 15ই আগস্ট। তো আজকে খুব খুব আনন্দে আনন্দিত বলতে পারি, কারণ আজকে কন্যাশ্রী দিবস। আমি নিজে একজন কন্যা, আমার সাথে আমার মা আজকে প্রথম থেকেই আছে। তো আমার খুব খুব ভালো লাগছে এবং আমার এটা নিজের স্কুল, হাজিপুর ইউনিয়ন হাই স্কুল। কন্যারা অতি উৎসাহিত আজকের দিনে। আমরা বলি যে কন্যা রত্ন করবে যত্ন, এই কথাটা কিন্তু আমরা আগে বলতে পারতাম না। আমরা যে সময় লেখাপড়া করেছি বা পড়াশোনা করেছি, তখন অনেক মনের মধ্যে অনেক দুঃখ ছিল, অনেক কষ্ট ছিল, অনেক যন্ত্রণা ছিল যে যদি কিছু পরিষেবা পেতাম তাহলে হয়তো আরেকটু ভালো করতে পারতাম, ওটা একটু ভালো হতো, আরেকটু আগাতে পারতাম, এটা মনে হতো।
শিক্ষিত ও আত্মনির্ভর হয়ে উঠলেই আমাদের কন্যারা সমাজে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। তিনি কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের সুফলও তুলে ধরেন এবং শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেয়েদের এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানে সকল কন্যাশ্রীদের হাতে পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, প্রাক্তন ছাত্রছাত্রী ও স্থানীয় বিশিষ্টজনরা। দিনটি শেষ হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে ছাত্রীরা গান, নাচ ও আবৃত্তি পরিবেশন করে। এই আয়োজন শুধুমাত্র একদিনের উদযাপন নয়, বরং মেয়েদের ক্ষমতায়নের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে রইল বলে মত প্রকাশ করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
আমরা সকলেই জানি 8ই মার্চ 2013 সালে এই প্রকল্পটি প্রথম শুরু হয়। রাজ্যব্যাপী সচেতনতা কর্মসূচির দ্বারা এটি আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে। 14ই আগস্ট দিনটিকে আমরা কন্যাশ্রী দিবস হিসাবে পালন করে থাকি এবং এই প্রকল্প প্রথম চালু করেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। তার দ্বারা এই প্রকল্পের মাধ্যমে
বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক প্রকল্প মানুষের জন্য প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে। তার মধ্যে অনন্য নজির এবং অন্যতম প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। আজকে কন্যারা কোনো অংশে, কোনো জায়গায়, কোনো কিছু থেকেই কিন্তু আজকে পিছিয়ে নেই। তারা আজকে দেখবেন আর্লি আর্লি যে চাইল্ড ম্যারেজটা হতো, আজকে অনেকটা প্রতিহত হয়েছে। তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য একটা প্রচেষ্টা। এই
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।